সামনের দিকে।
মনোনয়নপত্র জমা দেওয়ার দিনেই নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল বীরভূম। সোমবার বীরভূম জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে আসেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এবং বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল। অন্যদিকে মনোনয়নপত্র জমা দিতে এসে বীরভূম লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ এবং বোলপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী শ্যামলী প্রধান। অন্যদিকে শতাব্দী রায়ের প্রস্তাবক ছিল স্বপন কান্তি ঘোষ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। যখন শতাব্দী রায় এবং অসিত মাল মনোনয়নপত্র জমা দিয়ে অফিস থেকে বের হচ্ছিলেন তখনই মিল্টন রশিদ প্রবেশ করার মুহূর্তে স্বপন কান্তি ঘোষকে প্রণাম করতে দেখা যায়। যেখানে রাজনীতি এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে নানান অভিযোগ তুলছেন, সেই সময় কংগ্রেস প্রার্থী হিসেবে তৃণমূল নেতাকে প্রণাম নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিল্টন রশিদ কি জানিয়েছেন শোনাব।
কি করতে? মানুষকে বাঁচানোর একটা আপ্রাণ চেষ্টা করতে এসেছি। ভারতবর্ষের মানুষকে বাঁচাতে হবে এবং মোদী সরকারকে পাল্টাতে হবে, তারই প্রচেষ্টার প্রথম ধাপ আজকে নমিনেশন ফাইল করতে এসেছি।
কতটা আশাবাদী? কতটা আশাবাদী?
যারাই দাঁড়ায় আমরা তারাই তো আশাবাদী। একমাত্র ঈশ্বর আল্লাহ এবং জনগণ ঠিক করবে, যিশু জনগণ ঠিক করবে আমরা কে জিতবো, সেটা জনগণ ঠিক করবে।
দাদা, নিচে
কিন্তু আমার পার্টির এবং জোটের, ইন্ডিয়া জোটের মূল টার্গেট হলো নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী।
নিচে দেখা গেল শতাব্দী রায়ের সাথে আপনার সৌজন্য সাক্ষাৎ, পাশাপাশি স্বপন ঘোষের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গেল। এটা কি?
স্বপন ঘোষ, অসিত এম অসিত মাল, সুশোভন ব্যানার্জি, নিহার দত্ত, আপনার ডক্টর মোতাহার হোসেন, সুনীতি চট্টরাজ, ত্রিদীপ ভট্টাচার্য, সৈয়দ সিরাজ জিম্মি, কাজল শেখ, শাহ নেওয়াজ, যারাই আছে তাদের কাছ থেকে আমি তো রাজনীতি শিখেছি, সুতরাং তাদের হাত দিয়ে প্রণাম করতে হবে। তারা আজকে আমার সঙ্গে নেই, আমি একা পড়ে আছি বামফ্রন্ট এবং কংগ্রেস, কিন্তু তাদের আশীর্বাদটা চাইলাম যদি কাজে লাগে।
শতাব্দী রায়ের সাথে কি কথা বলে?
শতাব্দী রায় আমার পূর্ব পরিচিত, উনি এমপি ছিলেন, আমি এমএলএ ছিলাম এবং একই কেন্দ্রে ছিলাম। আমাদের কথা হতো, ট্রেনে যাতায়াত হতো, গল্প করতে করতে যেতাম, গল্প করতে করতে আসতাম। তবে ওর মনের কথা আমি আপনাদেরকে বললাম না, তৃণমূল সম্পর্কে ওর চিন্তা ভাবনা কি।
দাদা, গতবার তো তৃণমূল অনুব্রত মণ্ডল ছিল লোকসভাতে, এবছর নেই, আপনি কতটা ভোট
হুম অনুব্রত মণ্ডল যখন ছিল দু হাজার ষোলো সালে, আমাকে বামফ্রন্ট এবং বামফ্রন্ট এবং কংগ্রেস দু হাজার ষোলো সালে মানুষ আমাকে জিতিয়েছিল। অনুব্রত মণ্ডল থাকলো কি গেল, এটা বীরভূমের ভোটে, আমাদের এলাকার ভোটে ম্যাটার করে না। শুনুন, আপনারা যতই যাকে বাড়ানোর চেষ্টা করেন, ফলস দুটো কথা বলে, আলটাপকা কথা বলে, বম মারার কথা বলে, রিভলভার মারার কথা বলে, নকুলদানার কথা বলে, যে যায় বাড়ানোর চেষ্টা করেন, এগুলো চিপ পলিটিক্স, চিপ পলিটিক্স। যদি রাজনীতি করতে হয় মানুষের জন্য করো, গরু চুরি করো না। চাকরি, আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। এরপরে আপনি অনুব্রতর নাম নিচ্ছেন, এরপরে আপনি মমতা ব্যানার্জির নাম নিচ্ছেন। আপনারা সব বেকার ছেলে, আমরা সব বেকার যুবক যুবতী পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছি। আজকেও যদি টিএমসির নাম নেন, মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পের নাম নেন, এটা সবচেয়ে বড় প্রকল্প চাকরি চুরির প্রকল্প, চাকরি চুরির প্রকল্প, চাকরি চুরির প্রকল্প।
এটা কি ভোট এটা কি ভোটে প্রভাব ফেলবে চাকরি যে যে বাতিল হয়ে করে দেওয়াটা?
আপনি যারা বেকার চাকরি পায়নি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভোটে কেমন প্রভাব পড়বে। আমি কি বলবো?
আমি রাজনীতির লোক নই, এখনো বলি, এবং এটা আমি গর্বের সঙ্গে বলি। অনেকে বলে পনেরো বছর এমপি রাজনীতির লোক নই, নই। আমি মিল্টন আসছে শুনে দাঁড়িয়ে রইলাম, আমার হয়ে গেছিলো কাজ, আমি তাও দশ মিনিট দাঁড়ালাম, বললাম মিল্টন আসছে, বললো হ্যাঁ আসছে। আমি বললাম মিল্টন তোমাদের দাঁড়িয়ে ছিলাম, আমি ওয়েট করলাম। এবং ওর সঙ্গে আগেও আমার আলাপ আছে না, আগেও আমার পরিচয় আছে, তো ও প্রার্থী হতেই পারে, কিন্তু আমি যখন দিশার ওর চেয়ারপারসন ছিলাম তখন ও যখন মেম্বার ছিল তখন ওকে বলতে দিতাম বলো বলো বলে, তো সম্পর্কটা তো নিশ্চয়ই আগে।
এই সৌজন্যতা কি ভোটেও থাকবে ভোটের দিন?
ভোটের দিন কি আমি মারামারি করেছি, ঘুষি মেরেছি কাউকে, অন্য প্রার্থী আছে বলে তাকে থাপ্পড় মেরেছি? তা তো নয়, তো একই থাকবে। আমাদের ভোটের দিনকে প্রত্যেকের সঙ্গে দেখা হলে একই সৌজন্যতা হবে। যা যারা যাদের বিরোধীরা দাঁড়িয়েছে তাদের সবার সঙ্গে দেখা হলে একইভাবেই ভদ্রতা থাকবে।
ঠিক, thank you.